তাহলে আমাদের মধ্যে আরেকটা কাজ হতে যাচ্ছে ইনশাল্লাহ। মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়। আর শাকিব ভাইকে আসলে যেইভাবে চিন্তা করতেছি,
বরবাদের পর বিশাল সুখবর দিলেন ছবিটির নির্মাতা মেহেদী হাসান হৃদয়। দু হাজার ছাব্বিশ সালে নাকি এর চেয়েও বিশাল বাজেটের বড় ধামাকা সিনেমা আসতে আছে।
এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাল্লাহ। নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার, সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা, মানে একের মধ্যে দর্শক সব কিছুই পাবে।
ছবিটি নিয়ে যেসব পরিকল্পনা চলছে সেগুলো শুনলে সবাই মাথায় ঘুরে যাবে। চলুন সব শুনে আসি বিস্তারিত। প্রিয়তমা, রাজকুমার, তুফানের পর ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা ছিল বরবাদ, যেটার আয় প্রায় পঁচাত্তর কোটি টাকা। সেই ধারাবাহিকতায় আবারও নতুন মিশনে নামছেন মেহেদী হাসান হৃদয়। এই সিনেমার পরিকল্পনা একেবারে রীতিমতো অবাক করার মতো একটা পরিকল্পনা। শোনা গেছে বিদেশি কোন সংস্থা নাকি এই সিনেমাটি পরিবেশন করবেন। আর এ সিনেমাটির বাজেট পঞ্চাশ কোটি টাকা, যেটা কিনা বাংলা ইন্ডাস্ট্রিজে এখন পর্যন্ত কেউ করতে পারেনি। নবনির্মাতা মেহেদী হাসান হৃদয় যা দেখিয়েছেন, পূর্বে আরও পরিচালক ছিল কিন্তু তারা কখনোই এগুলো দেখাতে পারেনি। নতুন এ সিনেমাটির নাম কি হবে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে কিছুদিনের ভিতরেই শোনা যাবে নতুন এই সিনেমাটির নাম কি হবে। আর এ সিনেমাটিতে কে কে অভিনয় করবে তাও এখনো পর্যন্ত জানা যায়নি। জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে।